আজকের বিষয় পশ্চিমবঙ্গের বর্তমান মন্ত্রীগণ 2024। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের রাজ্যপালের নাম কি? মাননীয় সিভি আনন্দ বোস। পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রীর নাম কি? চন্দ্রিমা ভট্টাচার্য। পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রীর নাম কি? স্নেহাশিস চক্রবর্তী। পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রীর নাম কি? ব্রাত্য বসু। পশ্চিমবঙ্গের কারিগরি মন্ত্রীর নাম কি? পুলক রায়। পশ্চিমবঙ্গের বিদ্যুৎ মন্ত্রীর নাম কি? অরূপ বিশ্বাস। পশ্চিমবঙ্গের গ্রাম উন্নয়ন মন্ত্রীর নাম কি? প্রদীপ মজুমদার। পশ্চিমবঙ্গের প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রীর নাম কি?
Swapan Dev.
পশ্চিমবঙ্গের পর্যটন ও তথ্য প্রযুক্তি মন্ত্রীর নাম কি? বাবুল সুপ্রিয়। পশ্চিমবঙ্গের নারী ও শিশু কল্যাণ মন্ত্রীর নাম কি? শশী পাঞ্জা। পশ্চিমবঙ্গের বিজ্ঞান ও প্রযুক্তি উন্নয়ন মন্ত্রীর নাম কি? উজ্জ্বল বিশ্বাস। পশ্চিমবঙ্গের সমবায় মন্ত্রীর নাম কি? অরূপ রায়। পশ্চিমবঙ্গের বস্ত্র শিল্প উন্নয়ন মন্ত্রীর নাম কি? চন্দ্রনাথ সিনহা। পশ্চিমবঙ্গের পরিষদ মন্ত্রীর নাম কি? শোভনদেব চট্টোপাধ্যায়। পশ্চিমবঙ্গের আইন ও বিচার বিভাগের মন্ত্রীর নাম কি? মলয় ঘটক। পশ্চিমবঙ্গের বনমন্ত্রীর নাম কি?
জ্যোতিপ্রিয় মল্লিক। বন্ধুরা, আজকের জন্য এটুকুই। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।